আলোর পথ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানবতার ইতিহাসের একটি কলঙ্কিত দিন ৬ ডিসেম্বর ১৯৯২ সাল। ভারতের উগ্র হিন্দুত্ববাদী ও কট্টর সাম্প্রদায়িক সংঘ পরিবার সেই দিন ঐতিহাসিক বাবরি মসজিদ তথা আল্লাহর ঘর গুঁড়িয়ে দিয়েছিলেন। ধর্মনিরপেক্ষতার দাবিদার তৎকালীন সরকার এর প্রতিরোধে ব্যবস্থা না নিয়ে বরং মদদ দিয়েছে গণতন্ত্র, সভ্যতা ও ন্যায়নীতির দুশ্মনদের। ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যার ৫০০ বছরেরও পুরনো বাবরি মসজিদ মুসলমানদের সাথে প্রতিশ্রুতি ভঙ্গ করে বিশ্ব হিন্দু পরিষদের উন্মত্ত কর সেবকদের হাতে বিনা বাধায় গুঁড়িয়ে দেয়া হলো। পুরনো এই অবকাঠামোটি ভাঙতে করসেবকদের সময় লাগল ঠিক ৫ ঘন্টা। আর কাঠামোর রক্ষণাবেক্ষণের দায়িত্ব যাদের হাতে ন্যস্ত ছিল, উত্তরপ্রদেশ সরকারের নিয়ন্ত্রণাধীন সেই সিআরপিকে কোনো রকম নির্দেশ দেয়া হলো না। প্রাদেশিক সশস্ত্র বাহিনী পিএসসি বা উত্তরপ্রদেশের পুলিশ ফৈজাবাদের স্পেশাল পুলিশ সুপার ডিবি রায়ের কাঁদনে গ্যাস ছোড়ার নির্দেশও উপেক্ষা করল। ভাঙচুরের পর করসেবকরা যাওয়ার সময় প্রত্যেক বিতর্কিত কাঠামোর স্মৃতিচিহ্ন হিসাবে একটি করে ইট নিয়ে যায়। মসজিদ কাঠামো ভাঙতে গিয়ে আহত হয়েছে ১৫০ করসেবক। দেয়াল চাপা পড়ে মারা গেছেন ৪ জন। বাবরি মসজিদ ভাঙার প্রতিক্রিয়া ছড়িয়ে পড়ে সারা ভারতে তথা পুরো বিশ্বে। সাম্প্রদায়িকতার লেলিহান শিখায় রাজ্যে রাজ্যে রক্ত ঝরে নিরপরাধ মুসলমানদের। এক সপ্তাহের মধ্যে নিহতের সংখ্যা হাজার ছাড়িয়ে যায়। প্রতিক্রিয়া পড়ে সারা বিশ্বেও। সংশয় দেখা দেয় ভারতের সংহতি রক্ষা নিয়েও। আসলে ভারত গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষ দেশ হিসাবে পরিচিত হলেও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে বারবার ব্যর্থতার পরিচয় দিয়েছে সরকারগুলো। এটা ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি প্রতিবেদনে উঠে এসেছে। ওই প্রতিবেদনে ১৯৫৪ থেকে ১৯৯২ সাল পর্যন্ত ৩৯ বছর সাম্প্রদায়িক দাঙ্গার সংখ্যা ১৩,৫৫৮, নিহতের সংখ্যা ১৪,৪২১ এবং আহতের সংখ্যা ১১,৫৫৮, নিহতের সংখ্যা ১৪,৪২১ এবং আহতের সংখ্যা ১,১৫,০১৩ জন উল্লেখ করা হয়। বিস্তারিত পরিসংখ্যানটি হংকং মুসলিম হরল্যান্ড পত্রিকায় পাওয়া যায়। ওই প্রতিবেদনে ভারতে প্রতিদিন গড়ে একটি করে সাম্প্রদায়িক দাঙ্গার কথা উল্লেখ করা হয়। পরবর্তীতেও এই পরিস্থিতি খুব বেশি উন্নতি হয়নি। তবে যাই হোক, শেষ কথা হচ্ছে অবশেষে ভারতের অযোধ্যার বাবরি মসজিদের জায়গায় মন্দির গড়ার জন্যই রায় দিয়েছেন দেশটির সুপ্রিম কোর্ট। মন্দির গড়ার জন্য সরকারকে একটি ট্রাস্ট গঠনও করতে বলা হয়েছে। তবে অযোধ্যাতেই অন্যত্র একটি মসজিদ গড়ার জন্য সুন্নি ওয়াকফ বোর্ডকে ৫ একর জমি বরাদ্দ করার জন্য কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে। তবে যাই হোক, ভারতীয় মুসলিম বোর্ডের প্রধান সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে তাদের এই ভিক্ষের ৫ একর জমির প্রয়োজন নেই। আর আল্লাহর গড় মসজিদ এমন কোনো স্থাপনা নয় যে চাইলে তাকে এক জায়গা থেকে স্থানান্তর করে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়। মসজিদ যেখানে স্থাপিত হয় আল্লাহ পাকের হুকুমে হয়, আরশে মুআল্লামার নির্দেশনা অনুযায়ী হয়। আল্লাহর প্রত্যেকটি ঘর কেয়ামতের পূর্বে আল্লাহ আকাশে উঠিয়ে নেবেন, কারণ এই ঘরের উপরে কখনোই কেয়ামত কার্যকর হবে না। তবে আলোর পথের যাত্রীদের জন্য আজ আপনাদের বাবরি মসজিদের মূল ইতিহাসটি একটু তুলে ধরার চেষ্টা করব। প্রথম মুঘল সম্রাট জহির উদ্দিন শাহ বাবরের শাসনামলে ১৫২৮ সালে বর্তমান ফৈজাবাদ জেলার অন্তর্গত অযোধ্যার বাবরি মসজিদ নির্মাণ করা হয়। বাবরের সেনাপতি মীর বাকি বানিয়েছিলেন এই মসজিদ। মসজিদ নির্মাণের সময় স্থানীয় হিন্দুদের মধ্যে কোনো বিরূপ প্রতিক্রিয়া ছিল না, বরং সম্রাট বাবরের শাসনে অসাম্প্রদায়িক নীতি, ধর্ম নির্বিশেষে সব ঐতিহাসিক কর্তৃক প্রশংসিত হয়েছে ওই মসজিদ। কিন্তু মুঘল সম্রাটদের উদারতা সত্ত্বেও বারবার হামলা চালানো হয়েছে। অযোধ্যাকে রামের জন্মভূমি হিসাবে চিহ্নিত করে মসজিদ ভাঙার চেষ্টা করা হয়েছে। ইতিহাসে পাওয়া যায়, বাদশাহ হুমায়ুনের আমলে ১০ বার ও আকবরের আমলে ২০ বার হামলা চালানো হয়েছে। সম্রাট আকবর ছিলেন ধর্মীয় ব্যাপারে অত্যন্ত উদার। তিনি একটি সমঝোতায় পৌঁছতে সক্ষম হয়েছিলেন। ভারতে ব্রিটিশ শাসন শুরু হওয়ার পরও কয়েকবার হামলা হয়েছে, হিন্দু মুসলমান সংঘর্ষ হয়েছে। ১৮৮৫ সালে মহন্ত রঘুবর দাস নামে একজন ব্যক্তি ফৈজাবাদ সাবজজ আদালতের কাছে বাবরি মসজিদ প্রাঙ্গণে একটি মন্দির নির্মাণের অনুমতি চাইলেন। তার আবেদনে দাবি করা হয়েছিল স্থানটি রামচন্দ্রের জন্মভূমি। এ ঘটনায় সাম্প্রদায়িক উত্তেজনা দেখা দিয়েছিল, সংঘর্ষ হয়েছিল। সংঘর্ষের শেষে হিন্দুরা বাবরি মসজিদ দখল করে নিয়েছিল। হত্যা করা হয়েছিল ৭৫ জন নিরপরাধ নিরীহ মুসলমানকে। এরপরের উল্লেখযোগ্য ঘটনা ঘটে ১৯৩৪ সালে। আবারও সংঘর্ষ ও দাঙ্গা। রক্তে লাল হয়ে গিয়েছিল নিকটবর্তী সরযূ নদীর পানি। এই দাঙ্গার পেছনে ছিল ব্রিটিশ সরকারদের হাত। অদ্ভুত প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করে মসজিদের দরজায় ঝুলিয়ে দেওয়া হয় তালা। এরপর বাবরি মসজিদে আর জামাত হয়নি। ১৯৪৬ সালের মার্চ মাসে সিভিল জজ মসজিদটিকে পুরাতত্ত্ব বিভাগের অধীনস্থ ঘোষণা করেন। ভারত বিভক্তির পর ১৯৪৯ সালের ২২শে ডিসেম্বর কিছু হিন্দু মসজিদে ঢুকে সেখানে রামের মূর্তি স্থাপন করে, ঠিক যেভাবে কাবা ঘরেও মূর্তি স্থাপন করেছিল তৎকালীন মুশরিকরা। ১৯৫০ সালে সরকার বাবরি মসজিদ এবং সংলগ্ন এলাকা দেবতত্ত্ব সম্পত্তি হিসেবে দখল গ্রহণ করে। ১৯৮৬ সালের ১ ফেব্রুয়ারি ফৈজাবাদ জেলার জেলা ম্যাজিস্ট্রেট শ্রীকৃষ্ণ মোহন পাণ্ডে অ্যাডভোকেট রমেশ চন্দ্র পাণ্ডের আবেদনে ও মসজিদের পবিত্রতা নষ্ট করে মুসলমানদের আবেদনে কোনো রকম কর্ণপাত না করে মসজিদটিতে নির্বিঘ্নে পূজা পাঠ সম্পন্ন করার জন্য হিন্দুদের হাতে তুলে দেওয়া হয়। এর বিরুদ্ধে প্রতিবাদ উঠে সংঘর্ষ বাধে গোটা পশ্চিমবঙ্গে, ভারতের নানান রাজ্যেও। এভাবে একটি মিথ্যা কল্পকাহিনীর উপর ভর করে দীর্ঘ এক শতাব্দীর বেশি সময় ধরে চলে আসা দ্বন্দ্বের আসরিক পরিবর্তন ঘটে ১৯৯২ সালে মসজিদটি ভেঙে ফেলার মাধ্যমে। অথচ সত্যান্বেষী অনেক হিন্দু ও বাবরি মসজিদের ঐতিহাসিক সত্যতা স্বীকার করেছেন, কিন্তু ভারতের তৎকালীন সরকার প্রধান নারসিমা রাও তার ব্যর্থতা ভারতের সুপ্রিম কোর্ট কর্তৃক স্বীকৃত। শুধু রাজনীতির স্বার্থে উগ্রবাদী হিন্দু গোষ্ঠীকে কাছে পাওয়ায় অভিপ্রায়ে পবিত্র মসজিদ ভাঙার মতো জঘন্য কাজে ইন্ধন জুগিয়েছেন। গবেষণায় প্রমাণিত অযোধ্যায় কোথাও রাম জন্মভূমির হদিস মেলেনি। ভারতের প্রত্নতত্ত্ব বিভাগ ১৯৭৫ সালে রামায়ণ বর্ণিত স্থানগুলোর প্রত্নতাত্ত্বিক নির্ণয় নামক এক প্রজেক্টের কাজ শুরু করে। প্রত্নতত্ত্ব বিভাগের সাবেক ডাইরেক্টর বিবিলালের নেতৃত্বে বাল্মীকির রামায়ণের উল্লেখিত ৫টি শহরে অনুসন্ধান চালান। বাবরি মসজিদের পেছনেই ১১ মিটার গভীর পরিখা খনন করা হয়। অনুসন্ধানের পরিপ্রেক্ষিতে গবেষণা প্রবন্ধ প্রকাশ করা হয় ভারতের সানডে মেইল এবং ইন্ডিয়া টুডে পত্রিকাগুলোতে। প্রবন্ধ দুটির প্রতিপাদ্য হল, উল্লেখিত স্থানটি রামের জন্মস্থান নয়। রবীন্দ্রনাথ রাম জন্মভূমির ভৌগোলিক অবস্থান নিয়ে আদৌ বিচলিত ছিলেন না। আদিকবি বাল্মীকির উদ্দেশ্যে তার নিবেদন ছিল, তব মনোভূমির রামের জন্মস্থান অযোধ্যার চেয়ে সত্য যেন। সেদিনের রাম সেবকরা অবশ্য রবীন্দ্রনাথকে যথেষ্ট হিন্দুগণ্য না করারই কথা। কবির মনোভূমি থেকে স্খলিত করে রাম জন্মস্থানকে তার ফৈজাবাদের বাবরি মসজিদ গম্বুজে স্থাপন করতেই এমন হীন নারকীয় কাণ্ড করল। আজ যদিও দাবি উঠছে ওই কলঙ্কজনক ঘটনার পেছনে যারা নাটের গুরু ছিলেন, অপরদিকে অযোধ্যার বাবরি মসজিদ ভাঙার ২৬ বছর পরও ৩০০ বছরের পুরনো ভগ্নপ্রায় আলমগীরি মসজিদ, যা এতদিন বন্ধ ছিল, তা হনুমানগড়ি মন্দির কর্তৃপক্ষ ওই স্থানে মন্দিরের টাকায় নতুন মসজিদ নির্মাণের উদ্যোগ নিয়েছে। অবশ্য ওই মসজিদের জন্য বরাদ্দকৃত জমি নিকটবর্তী মন্দিরের নামে দেবত্ব সম্পত্তি হিসাবে ট্রাস্ট করা হয়েছিল, অর্থাৎ ওই জমির আয় থেকেই মসজিদ নির্মাণ করা হবে। কিন্তু বাবরি মসজিদের ব্যাপারে কি হলো? উগ্র হিন্দুদের দাবির কাছে নতি স্বীকার করে ওই মসজিদ সংলগ্ন স্থানটি দুই ভাগে ভাগ করে দেওয়ার রায় প্রদান করেছেন সুপ্রিম কোর্ট। এ রায় মুসলমানেরা আগেই প্রত্যাখ্যান করেছে। তাদের দাবি, বাবরি মসজিদের আদি কাঠামোতে মসজিদ পুনর্নির্মাণ করতে হবে। সুপ্রিম কোর্টের রায়ে এমন সব নির্দেশনা ও সিদ্ধান্ত দেওয়া হয় যাতে চিরদিনের জন্য ওই মসজিদ এবং সংলগ্ন এলাকার ৬৭ একর জমি থেকে মুসলমানদের বঞ্চিত করা হয়েছে। ভারতের প্রত্নতত্ত্ব বিভাগের কাছে মসজিদ রক্ষণাবেক্ষণের দায়িত্ব হস্তান্তর করার পরিণাম মসজিদ গুঁড়িয়ে দেয়া। আজ ভারতের ৩০ কোটি মুসলমানের প্রাণের দাবি বাবরি মসজিদ নামে আদি স্থানে সুদৃশ্য মসজিদ নির্মাণ সহ ভারতীয় সংখ্যালঘু মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা নির্বিঘ্নে করা, গোহত্যার অভিযোগে মুসলিম নিধন বন্ধ করা এবং সব সরকারি পর্যায়ে মুসলমানদের প্রবেশাধিকার নিশ্চিত করা। আর এটা বর্তমান ভারত সরকার উপলব্ধি করতে পারলে ভারত সহ উপমহাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতির সুবাতাস বইতে থাকবে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে যারা দায়িত্বশীল তাদের মধ্যে কোনো চিন্তা চৈতন্য হচ্ছে না। তারা কেউ চাচ্ছে না, তাদের মধ্য থেকে ন্যায় বিচার মনে হয় হারিয়ে গিয়েছে। আর মহান আল্লাহ এই মুসলিমদের উপরে অনেক নারাজ রয়েছেন, কারণ আমরা মসজিদের ব্যাপারে অন্তরে ব্যথা অনুভব করি, কিন্তু যে মসজিদ আবাদ করার জন্য মুসলমানদের ৫ ওয়াক্ত নামাজের বিধান দেয়া হয়েছে, সে নামাজের ব্যাপারে কয়জন আমরা সচেতন? আজ মসজিদ ভাঙছে, আমাদের দিল ভাঙছে, কিন্তু প্রতিদিন আল্লাহর বিধান ৫ ওয়াক্ত নামাজের কয় ওয়াক্ত আমি মসজিদে গিয়ে পড়ছি? সেই প্রশ্নের উত্তরে আমরা অনেকেই হয়তো চুপ থাকব, কারণ এই প্রশ্নের সঠিক উত্তর আমাদের জানা আছে, কিন্তু সেই উত্তরটি হলো আমরা নামাজের ব্যাপারে সচেতন নই। আর নামাজের ব্যাপারে যদি সচেতন না হই, তাহলে আল্লাহ নামাজ আদায় করার স্থান মসজিদের ব্যাপারেও আমাদের পরাজিত করবেন। আল্লাহ পাক পবিত্র কোরআনেই বলেছেন, জলে স্থলে তোমাদের উপর যত রকম নিপীড়ন এবং বালা মুসিবত আসে তা তোমাদের হাতেরই কামাই। সময় এসেছে মুসলমানদের ইমান আকীদা ঠিক করার, সময় এসেছে ইমানি শক্তিতে বলিয়ান হওয়ার, সময় এসেছে নামাজমুখী জীবন তৈরি করার। যদি নামাজমুখী জীবন হয়, তবেই আল্লাহর ঘর মসজিদ রক্ষা করার ক্ষেত্রে মুসলিমদের বাহু মজবুত করে দিবেন আল্লাহ।